কোরিয়াতে এখন শীতের শেষের দিকে। আমাদের প্ল্যান ছিল আগে থেকেই যে বছর কিছু শাকসবজি চাষ করা, তার জন্য একটা জমি পাইছি। তো আজকে আমরা আরও কিছু বাঙালি ভাইরা মিলে এই জমি পরিষ্কার করতেছি।
কিন্তু মানে দুই মিনিটের ভিডিও বানাইতে দুই ঘন্টার বেশি টাইম লাগে।
তো আশা করি জমি পরিষ্কার করতে আমাদের একদিন, দুই দিন, তিন দিন লাগবে, not sure.
আমার হচ্ছে
বাট জমি পরিষ্কার হয়ে গেলে আস্তে আস্তে জমি চাষ দিতে হবে।
ওইগুলোতে ভিডিও
তারপরে ইচ্ছা আছে যে এই শীতের শেষে এই সবজি লাগানো।
কিন্তু ওই একটা দুইটা ভিডিও, এই বাদে অন্য কোনোটা ভিউ পাবো।
দেখা যাক আমাদের এই ছোট পাইলট প্রজেক্টটা কত দূর যায়। তবে কিছু হোক না হোক, এটুকু চাই যে সময়গুলো এখানে কাটুক।
এবং অনেকে হচ্ছে হলো গিয়ে।